আরে বন্ধুরা, ওইদিকে ক্যাপ্টেন কি বলছে দেখো।
আমাদের জাহাজে একটা বড় গর্ত হয়ে গেছে, সেখান দিয়ে সমুদ্রের পানি ঢুকছে, আর কিছু মিনিটের মধ্যেই পুরো জাহাজ ডুবে যাবে।
আরে না ক্যাপ্টেন, এখন আমরা কি করব?
তোমরা সবাই মরো গিয়ে, আমি তো এই লাইফ বোট নিয়ে চলে যাচ্ছি, তোমরা এখানেই মরো। আরে না, এদিকে তিমি এসে গেছে।
এখন কি করব বন্ধুরা?
তোমাদের নজর কোথায়? এখানে আছে জাদুকরি প্যান্ট।
কিন্তু এই প্যান্ট দিয়ে কি হবে?
এগুলো পরলেই তুমি পাখির মতো আকাশে উড়তে পারবে, আর এক একটার দাম দশ লাখ টাকা।
আরে বাহ, তাহলে আমি গেলাম একটা জাদুকরি প্যান্ট নিতে। এই মিন আঙ্কেল, দশ লাখ টাকা, আমাকে একটা ফুলওয়ালা সুন্দর প্যান্ট দিন। বন্ধুরা, আমি চললাম, যদি বেঁচে থাক তবে আবার দেখা হবে।
আঙ্কেল, আমাকে একটা প্যান্ট দিন। বাহ, আমার কাঁচাটা তো কালুয়ার থেকেও সুন্দর।
ধুর, আমার তো কোনো টাকা নেই। বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব। এত টাকা! আঙ্কেল, আমাকে একটা প্যান্ট দিন।
আরে মাকড়সা, তুই দেরি করে ফেলেছিস, সব প্যান্ট শেষ।
কিন্তু আঙ্কেল, আপনি এখন কিভাবে যাবেন?
একটা প্যান্ট আমি নিজের জন্য আগে থেকেই রেখে দিয়েছি।
ছি।
আরে মাকড়সা, আমাকে সাথেও নিয়ে যা।